আজকে ছাদে যাওয়ার পরে দেখি তো অবাক যে আমার ছাদের গাছগুলা এমন হলো কিভাবে। তো পরে ঘুরে ঘুরে দেখলাম প্রত্যেকটা কলমি শাকের আগা পাতা সব খেয়ে ফেলছে। আর নাই, নিচে পাতাগুলা নাই, একটা পাতাও নাই যে নিচে পড়ে আছে। আর বিশেষ করে প্রত্যেকটা মরিচ গাছে আলহামদুলিল্লাহ অনেক ফুল আসছিল, কিন্তু এখন আমার মনটা ভীষণ খারাপ। তো এই এটা কোন ধরনের পোকা এই কাজগুলা করতে পারে, আমাকে প্লিজ জানলে কমেন্ট করে জানাবেন, বা আমার উপকারিতা হবে। তো প্রত্যেকটা আগা দেখেন, মরিচের প্রত্যেকটা ফুল পাতা সহকারে কেটে নিয়ে গেছে, একদম টোটাল নিচে গোড়ার মধ্যেও পাতাগুলা নাই, একদম আগাগুলা ডালগুলা রয়ে গেছে।